মনের মতো ওরা ভোট দেবে, কোনো দ্বন্দ্ব নেই, কিছু না, ভোট শেষ, সবাই আমরা গলাগলি করে শেষ।
নির্বাচিত হয়ে গেছেন ধরেন, তারপরে কর্মকাণ্ডটা কি এখন যেরকম বলছেন সেরকম থাকবে, তা করে যাবেন নিশ্চয়ই?
হ্যাঁ, একই একই আমি নির্বাচন করি আর না করি, আরেকজন যদি নির্বাচন হয় তাও আমরা করি না। আমরা যা বলেছিলাম দুইটা বাদ দিয়ে আমরা সবই করেছি, কিন্তু গোপনে, আমাদের কোনো প্রকাশ হয় নাই। যারা যা দান করেছি সব গোপনে করেছি, গোপনের বাইরে আমরা কোনো প্রচার করিনি।
না, এটা তো দান তো ভিন্ন জিনিস, কিন্তু এখানে এফডিসির উন্নয়ন, শিল্পীদের, যেহেতু শিল্পী সংগঠন, কাজে শিল্পীর মর্যাদা, শিল্পীর চাওয়া পাওয়ার বিষয়গুলির প্রতি তো আপনাদের চরম নজরদারি থাকা উচিত।
হুম, অবশ্যই অবশ্যই,
আর শিল্পী তো শিল্পী, এখানে তো বড় ছোট কোনো বিষয় নেই, সকল শিল্পীরই সম্মান থাকা উচিত।
না না, কোনো ছোট বড় নাই, একই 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 একই।
সেই ক্ষেত্রে আপনাদের পরবর্তী চিন্তাটা কীরকম?
আমাদের পরবর্তী কোনো চিন্তা নেই, আমাদের একটি চিন্তা, শিল্পীদের যে কোনো কাজে তাদের বিপদে আপদে ঝাঁপায় পড়া, এটি হলো মূল কাজ। তারা অসুস্থ হোক যে হোক, এটাই আমরা করতে চাই এবং করছিও, গত আগামীতে ইনশাল্লাহ আরো বেশি করবো এবার।
গুড, আপনার কথাটি সর্বক্ষেত্রে ফলিত হোক। সকল শিল্পীর অভিভাবকদের জায়গা আমাদেরও চাওয়া, সকল শিল্পীর অভিভাবক যারা হবেন তারা যেন এই কথাটা মাথায় রেখে চলেন। ধন্যবাদ আপনাকে, ভালো।
Thank you. আপনারা।